তবে আমি ভুলের সাম্রাজ্য তৈরি করতে রাজি নয়। যদি ভুলের পক্ষে আমার পিছনে কয়েক হাজার কোটি লোকও যদি থাকে, আমি জানি পৃথিবীতে 700 কোটি লোক আছে কম বেশি, বুঝাবার জন্য বলছি, কয়েক হাজার কোটি লোক যদি ভুলের সাম্রাজ্য আমার পিছনে থাকে, আমি তার সঙ্গে থাকতে রাজি নয়। কেন? ভুলের সাম্রাজ্যে থাকলে এরাই একদিন আমায় শেষ করে দেবে। আর সত্য সাম্রাজ্য যদি ছোট হয়, এই সত্য একদিন পুরো পৃথিবীকে জয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে ভালোবাসি। ঘরের ছেলেকে যে ডাঁটে সেই বাপই হলো প্রকৃত কিন্তু গার্জেন। পরের ছেলেকে ডাঁটাটা বড় জিনিস নয়, নিজের ছেলেকে ডাঁটতে হবে। তুই বদমাইশি করেছিস কেন? আমার ছেলে যদি না ডাঁটি, আমার ছেলে খারাপ হলে বদলাম আমার হবে, আমার ছেলের ভবিষ্যৎ খারাপ হবে। শুনছেন তো নাকি? আর আমার ছেলেকে যদি আমি ডাঁটি, তাকে রুকি, আমার ছেলে যদি সঠিক পথে যায়, ভালো হয়, একদিন দেশ সমাজের গৌরব হবে, সবাই আমার ছেলের দিকে তাকিয়ে থাকবে। তাই আপনাদেরকে আপন মনে করি বলেই রাগ করি। আপনারা কি কষ্ট পান? কষ্ট পেলে বাপ কিছু করার নেই, কারণ আমরা সেই খানদানের অনুসারী যে খানদান একজন খ্রিস্টান বাদশা ইসলাম কবুল করেছিল, ভুল করার জন্য তাকে শাস্তি দিয়েছিল, শাস্তি দেওয়ার জন্য সে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে গেছিল। মদিনা নবাবিতে ফারুক আজম তখন রাষ্ট্রপ্রধান অর্ধেক পৃথিবীর, তেনাকে সাহাবারা বলছে একটু নরম ব্যবহার করতে পারতেন, সে একটা রাজা। হযরত ওমর ফারুক বলেছিল, অন্যায়ের কাছে রাজা আর গরিব বলে কেউ নাই, অন্যায় অন্যায়। কথা মাথায় ঢুকছে? এটা হলো ইসলাম। অতএব অন্যায় অন্যায়। আজকে সবাই আমরা ওয়াকাবলে পেরেশান, তাই তো নাকি? বিগত 10 বছর ধরে আমি ওয়াকাবলে আন্দোলন করছি, চিল্লাচ্ছি, ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু এই 10 বছরে সব থেকে বেশি যদি আমার বিরোধী হয়ে থাকে, এক শ্রেণীর মোল্লা মৌলী সাহেব আমার বিরোধী করেছে। কেন বিরোধী করেছে? তথাকথিত কিছু রাজনীতির দলের তামাক খেয়েছে, খেয়ে আমার বিরোধী করেছে। করেছে না করে না? হ্যাঁ কি না বলো? তারপরেও বলবো, আজকে যত আন্দোলন হচ্ছে গণতন্ত্রের পক্ষে, সংবিধানকে মান্যতা দিয়ে এবং আইনকে বাতিল করার লক্ষ্যে যে আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা আন্দোলনকে আমার সাপোর্ট আছে। কিন্তু যারা গণতন্ত্রের বিরুদ্ধে, সংবিধানের বিরোধী আন্দোলন করবে বা কেন্দ্রের বিরোধী করে রাজ্যের দালালি করবে, তাই আন্দোলনে আমি নাই। কথা বুঝে আসছে না নাই? বাকি যারা নিরপেক্ষতার সঙ্গে আন্দোলন করবে সংবিধানকে মান্যতা দিয়ে, আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি এবং প্রতিটা জায়গায় আমার ভালোবাসার ছেলেদেরকে বলেছি তোমরা যাবে, সাথ দেবে, কিন্তু আন্দোলনের নামে সমাজ বিরোধী কাজ হবে, সে আন্দোলনকে সাপোর্ট করতে একজন ইমানদার হিসেবে আমি পারি না। দ্বিতীয় নম্বর, আমি একজন ভারতীয় হিসাবেও পারি না।
তা আসুন, এই যে আন্দোলন আজকে হচ্ছে, এই আন্দোলন সবার মাথায় রয়েছে। কিন্তু আমি সেদিন বুঝেছিলাম যে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। কবে বলেন তো? যেদিন বাবরি মসজিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চরম একটা সংবিধান বিরোধী রায় বেরিয়েছিল, জানেন তো নাকি? হ্যাঁ, আস্থার উপরে রায় দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছিল ওখানে কোনো মন্দির ছিল না, ওখানে কোনো রকম কোনো ধর্মের খাঁচা ছিল না, 500 বছর নামাজ হচ্ছে প্রমাণ হয়েছে। সব কিছু থাকার পরও সুপ্রিম কোর্ট লাস্টে কি বলল? যে কিছু করার নেই, একটা বড় সংখ্যা মানুষের আস্থার উপরে আমি রায় দিচ্ছি। শুনছেন তো নাকি? সেদিন আমি বুঝেছিলাম আমরা বিপদে। আর এই রায়ের পরেও আমি সব থেকে বেশি দুঃখ ও ব্যথিত হয়েছিলাম ওই দিনে, যেদিন এই রায়টা বেরিয়ে যাওয়ার পরে মুসলিম রহনুমা সেজে, মুসলিমদের ধর্মগুরু সেজে, মুসলমানদের মাথায় বসে যারা বলেছিল একটা মসজিদ যাচ্ছে যাক, একটা মসজিদ, বলবেন তো, ও ওকে ছাড় না রে বাবা, ও আমাদের থেকে ভালো, আমরা বুঝে বুঝে শয়তানি করি, ও বেচারি নিরীহ মানুষ, একটা ব্যাচ দে না, একটা জায়গায় দুটো দে, পড় পরে বস। আমাদের কাছে বাপ এইসব জুটলেও শান্তি পায়, এসব অন্য জায়গায় গেলে মেরে ফাটিয়ে ফেলবে। শুনছেন তো নাকি? আমাদের কাছে এরা নিরাপদেই থাকে, আমরা এদের পক্ষেই দাঁড়াই। কেন আমার থেকেও হয়তো এ ভালো, তোমার পছন্দ আমার কথা নাও হতে পারে। কেন ও বেচারি ভারসাম্যহীন, ওকে কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবে না, কিন্তু আমাকে তোমাকে প্রশ্ন করবে সৃষ্টিকর্তা, তোকে বোঝ বুদ্ধি দিয়েছিলাম কি করেছিস বল। শুনছেন তো নাকি? ও বেচারি কিছুই বোঝে না যে আমি কি করছি। ঠিক আছে, হ্যাঁ একদম চালিয়ে যাও, তুমি তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি আছি তোমার সাথে, কিন্তু একটু আমাকে সহযোগিতা করো, বসে যাও। কি করবেন বলেন? আল্লাহর সৃষ্টি, অনেকের ব্রেনের সমস্যা হয়। আল্লাহ যে আমাদেরকে সুস্থ রেখেছে, ব্রেন দিয়েছে, আমরা ব্রেন খাটাচ্ছি না, তাহলে আমাদেরকে হিসাব নেবেন সৃষ্টিকর্তা। তো আমি যে কথা বলছিলাম, ওই যে আমাদের মাথার উপরে বসে থাকা ধর্মগুরু সেজে যারা বলেছিল একটা মসজিদ যাচ্ছে যাক, চুপ করে যাও, সমাজের বুকে যদি শান্তি ফিরে আসে। আমি ওই দিনই বলেছিলাম যে শান্তি আর ফিরার নয়। কেন? অন্যায়কে আপোষ করে সমাজে শান্তি হতে পারে না। অন্যায় সে ছোট হলো তাকে ইগনোর করলে হয় না, অন্যায় অন্যায় হয়, নাই হতে পারে না। অন্যায়কে তুমি পাশ কাটিয়ে, অন্যায়কে সাপোর্ট করে কখনো শান্তির আশা করা যেতে।
অতএব ওটা অন্যায় হয়েছে, উচিত ছিল আবার নতুন করে রিপিটিশন করা, বা আরো অনেক সিস্টেম আছে, সেই সিস্টেমে তোমাকে আন্দোলন চালিয়ে যাওয়া দেশের সংবিধান অনুযায়ী। আমি সংবিধানের বিরুদ্ধে যেতে বলছি না, কেন সংবিধানের বিরোধী যাওয়া ইসলাম বিরোধী হবে, কেন ইসলাম রাষ্ট্রকে পক্ষে দাঁড়াতে বলেছে। কথা বুঝে আসছে না? নাই? সেদিন বুঝেছিলাম, তাই আমি প্রায় বলতাম যে সংগঠিত হও, ঐক্য তৈরি করো, রাজ পাওয়ার করো। ওয়াকাফ যাচ্ছে, কবরস্থান যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, মসজিদ যাচ্ছে, মসজিদে ঢুকবে AK-47 দাঁড়িয়ে, কি বলেছি না বলিনি? ক্যাসেট গুলো শুনে নেবেন, কথা বুঝে আসছে না? না? এখন প্রশ্ন হলো, এর সমাধান আছে না নাই? যেটা ঘটে গেছে এরও সমাধান আছে না নাই? একটু হ্যাঁ কি না বলুন। আছে। এর সমাধান কি? মাথায় পাগড়ি বেঁধে বলবেন কাফন পরে এসেছি, রাস্তায় নেবে আর অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকা খোলা তো নাকি? এর সমাধান কি? এর সমাধান হলো কি, পিছনে লিখবেন ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদ, আর বিশাল স্টেজ তৈরি করে বিহায়া চরিত্রহীন দেহ ব্যবসায়ীদের নিয়ে এসে নাচাবেন, সমাধান হবে, তাই তো নাকি? কথা বলছে না তো? তাহলে কি করবেন? কি করলে সমাধান হবে বলবেন তো? এটা নয় বললেন, ওটা নয়, তাহলে কি? তাহলে বড় বড় বক্স লাগিয়ে, হ্যাঁ, বড় বড় বক্স লাগিয়ে গান গাওয়া সমাধান হয়ে যাবে তো? হ্যাঁ, কথা বলছে না তো? আমার কথায় কষ্ট হয়ে গেল। আমার ইসলামের ধর্মীয় সম্পদ চলে গেছে, তুমি মজা নিচ্ছ না? মজা নিচ্ছ, প্রকাশ্য বলতে পারছো না। আচ্ছা বলুন তো, ইসলামে গান বাজনা হালাল না হারাম? জোরে বলেন, হারাম, তাই তো নাকি? তারপরও হালকা বয়সের ছেলে যদিও ভুল করে, আল্লাহ মাফ করুক, কিন্তু ওয়াকাফ প্রতিবাদের নামে বড় স্টেজ তৈরি করে সেখানে নাচ গান দেওয়া, এটা হালাল না হারাম? হারাম, তাই তো নাকি? আচ্ছা স্বাভাবিক বলুন, নাচ গান করে কখন? দুঃখে না খুশিতে? দুঃখে না খুশিতে? তাহলে যারা আজকে আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান চলে গেছে, ডাইরেক্ট তো বলতে পারছে না আমরা খুশি, কেন আমরা খুশি বললেই দুধেল গাইগুলো আর সাপোর্ট করবে না। তো কমসে কম ব্যানার দে ওয়াকাফ বিলের প্রতিবাদ, আর কিন্তু একটু আনন্দ করে নেচেলে, শুনছেন তো নাকি? তাহলে এই সব অবৈধ সন্তানদের বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হওয়া দরকার আছে না নাই?
আপনাদের কি মনে হয় কোন মুসলমান যদি এই ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদে নাচ গান করিয়ে বলে আমি প্রতিবাদ করছি, এ মনে হয় কোনো হালালি সন্তান হতে পারে? একটু আওয়াজ দিয়ে বলবেন। এই আমার কথা যদি কষ্ট হয় আস্তে আস্তে উঠে চলে যেতে পারো, একদম আওয়াজ দিয়ে বলুন, হালালি হতে পারে? আপনারা যেদিকে এরকম কোনো জায়গায় করে থাকে সেইগুলোর সব খোঁজ খবর নেবেন মুরব্বীদের থেকে, দেখবেন কেউ লটারিতে পাওয়া, শুনছেন না শোনেননি, কেউ সুদ খাওয়া, কেউ ঘুষ খাওয়া, কথা বুঝে আসছে না? না, কেউ মার্ডার কেসের আসামি, কেউ আরো বড় বড় ক্রিমিনাল, তারা সব এখন নতুন করে বলছে ওয়াকাফ বাঁচাতে হবে। তার মানে কি আমাদেরকে বোকা বানাতে নেমেছে। তাহলে এর সমাধানটা কি? এর সমাধানও আমাকে সেই রসুলের জীবনে খুঁজতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় খুঁজতে হবে? রসুলের জীবনীতে খুঁজতে হবে। আসুন রসুলের জীবনীর দিকে যাই। কারো কষ্ট হচ্ছে?